আরে আল্লাহ, 4:20 বেজে গেছে, তোরা একটু যাবি না বাড়ি? চল চল, 4:20 বাজে, কাজের টাইম হলো না, 4:20 বাজে, কাজের টাইম হলো না, 4টে মন, চল চল, 4:20 বাজে গেছে, চল।
ভাই আপনারা যান, আমি আর একটু পরে যাচ্ছি, অল্প একটু কাজ আছে তো একটু করে যাচ্ছি।
এ বাচ্চা চল চল, 4:20 বেজে গেছে, চল।
বুঝলাম না এরা কোথায় গেল সবাই। এ হাবিবুর, এ হাবিবুর, তুমি একা কেন?
হ্যাঁ ভাই বলেন।
এরা সবাই কোথায় গেছে?
ভাই কাজের টাইম হলো 4টা পর্যন্ত, তাই ওরা চলে গেছে। কাজ একটু অল্প একটু ছিল বলে আমি করে দিচ্ছি, কারণ না হলে তো কালকেও আপনার একটা।
তোমার টাকা, এই না তোমার টাকা, এই যে তোমার টাকা। এই হাবিবুর, হাবিবুর, এই না তোমার টাকা।
হ্যাঁ ভাই বলেন। এটা কিসের জন্য?
এই তুমি এই যে এক্সট্রা কাজ করছো না, সেই কারণে তোমার জন্য
1 ঘন্টা কাজ করলেও 200 টাকা দেয় না, আর এখানে তো 20 মিনিট কাজ করেও 50 টাকা হয় না। আপনি কেন 200 টাকা দিচ্ছেন?
এই তোমার এক্সট্রা কাজের জন্য দিচ্ছি।
ও হ্যাঁ ভাই বলেন।
এই হাবিবুর, হাবিবুর, তুমি কোথায় যাচ্ছ এখন?
এখন দেখি বাজারে যাই, কোনো কালকের জন্য কাজ কাম পাই নাকি।
তোমার এই কাজটা আর খোঁজা লাগবে না, তুমি আমার খেতে প্রতিদিন কাজ করবা, আর তোমার এই কাজটা খোঁজা লাগবে না। তা
তাহলে তো ভালোই হলো, তাহলে আর আমার কাজ কাম খোঁজা লাগবে না।
তুমি রাত্রি থাকো কোথায়?
ভাই জানেনই তো আমি এতিম, আমার এই দুনিয়ায় কেউ নাই, এই রাস্তাঘাটে বাজারঘাটে এখান সেখানে থাকি।
তোমার আর বাজার ঘাটে থাকা লাগবে না, তুমি আমার বাসায় থাকবা।
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই হবে ভাই, তাহলে আর আমার রাস্তাঘাটে থাকতে হবে না। তাহলে এখন আমি আসি।
এ রেহান, এ রেহান,
হ্যাঁ মাতবার সাহেব।
এ আমাদের গুদাম ঘরের সাইডে ঘরটা এই ছেলেকে দেখাই দাও তো।
আচ্ছা আসেন ভাই, এই যে আপনার রুম।
তাহলে আপাতত তোমার কিছু খাওয়ার কিছু আছে তোমার?
ওই ব্যাগে কিছু চিড়ে আর মুড়ি আছে, তাই খেয়ে আজকে থাকতে হবে।
না না, তোমার ওইগুলো সবকিছু খাওয়া লাগবে না, আজকে আমার বাড়ি রান্না বাড়া হচ্ছে, তুমি আজকে খাই আসছো, তোমার বাড়ি আমার দাওয়াত থাকলো, তুমি আইসো আমাদের বাড়ি খেতে।
আচ্ছা ঠিক আছে।
এ আচ্ছা, তোমার গ্রামের বাড়িটার কি অবস্থা তোমার?
আপনি তো সব খবরই জানেন যে গ্রামে বন্যা, এবার আমার পুরো পরিবার সব, আমার ঘর বাড়ি সব ভেঙে গেছে, আমার পরিবারের সবাই মারা গেছে, এখন আমি এতিম, আমি এই জন্য রাস্তাঘাট।
এ আমি যতটুকু পারি দেখবানি তোমার ঘরটা সারাই দিয়ে দেবো, ততদিন তুমি আমার বাড়ি থাকো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মাতবার সাহেব, আপনি এই ছেলেটাকে এত ভালোবাসেন কেন? আপনার কাছে, আচ্ছা মাতবার সাহেব, আপনার কাছে এত কামলা থাকতে এই ছেলেটাকে এত ভালোবাসেন, খেতেও দিলেন, থাকতেও দিলেন, এই ছেলেটার বাড়িও ঠিক করে দিলেন।
আমি দেখেছি যে অন্য অন্য ছেলেরা আছে যে কাজ করে নি টাকার জন্য, আর এই ছেলেটা নিজে কাজ করে নিজের জন্য।
ও, মালিকের কাজ ভালোভাবে করলে মালিকের মন পাওয়া যায়।
ও রাইট, যেরকম আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার পাশাপাশি এই তাহাজ্জুদ নামাজ পড়ি এবং নফল রোজা রাখি এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, তাহলে আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আমাদের ততটুকু ভালোবাসবেন। বুঝতে পারছো?
ও আচ্ছা।